ভাষা শিখব বই লিখব, এই স্লোগানকে সামনে রেখে শুরু হলো ৩৫তম মালদা জেলা বইমেলা ও প্রদর্শনী। সোমবার দুপুরে মালদা শহরের বৃন্দাবনী ময়দান থেকে শুরু হয় ৩৫তম বইমেলা ও প্রদর্শনীর শোভাযাত্রা। সারা শহর পরিক্রমা করে শেষ হয় মালদা কলেজ ময়দান বইমেলা প্রাঙ্গণে। মিছিলে অংশ নেন জনপ্রসার ও গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, শিশু সুরক্ষা অধিকার কমিশনের প্রাক্তন সভাপতি সুদেষ্ণা রায়, মন্ত্রী সাবিনা ইয়াসমিন, রাজ্যসভা সাংসদ মৌসম নূর, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা জেলা শাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ বিধায়ক, বিভিন্ন আধিকারিক ও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। এদিন ফিতে কেটে এবং মশাল জ্বালিয়ে ৩৫তম বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, সঙ্গে ছিলেন অন্যান্য অতিথিবর্গ। বইমেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়, ৮ থেকে ১৫ই জানুয়ারি পর্যন্ত মালদা কলেজ ময়দানে অনুষ্ঠিত হবে বইমেলা ও প্রদর্শনী। এবছর ১৬০টি স্টল রয়েছে বইমেলায়। অঙ্কন, গান, আবৃত্তি সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হবে বইমেলায়। প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান।
বাইকটা ধরো না, বাইকটা ধরো।
ছাড়ো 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 ছাড়ো।
মালদা জেলা ৩৫তম বইমেলা আমরা মালদা কলেজের মাঠে আজকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে প্রায় ৩০,০০০ ছাত্রছাত্রী, পাঠক, লেখক, লেখিকা, বইপ্রেমী সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা মালদা কলেজের মাঠে এসে বইমেলার উদ্বোধন করলাম।
৩৫তম মালদা জেলা বইমেলা ও প্রদর্শনী এই শুভ উদ্বোধনী পর্বে আমাদের সম্মানীয় অতিথিবৃন্দ ইতিমধ্যে মহামিছিল করে এই বইমেলা প্রাঙ্গণে প্রবেশ করেছেন।
আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, তার হাত দিয়ে বইমেলার আজকের উদ্বোধন হলো এবং বিশিষ্ট লেখিকা সুদেষ্ণা রায় মহাশয়া তিনিও আছেন এবং সমস্ত আমাদের জনপ্রতিনিধিরা সকলেই রয়েছেন এবং প্রায় ৩০,০০০ ছাত্রছাত্রীর মিছিল নিয়ে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা লোকশিল্পী সাঁওতালি।
আমরা ৩৫তম মালদা জেলা বইমেলা ও প্রদর্শনীর এই মঞ্চে স্বাগত জানাই। আমরা সম্মানীয়
মা ভাই বোনেদের নৃত্যের মধ্য দিয়ে মিছিল করলাম।
আমাদের 35তম মালদা জেলা বইমেলা প্রদর্শনী মঞ্চে এই মুহূর্তে উপস্থিত আছেন উদ্বোধক জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়, মাননীয় মন্ত্রী, জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
8 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত মালদা কলেজ মাঠে বইমেলা চলবে। বইমেলাতে আসার জন্য কোনো টিকিটের ব্যবস্থা নেই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সুষ্ঠুভাবে এই মেলা চলবে। আলোচনা সভা, বিতর্ক সভা, বিকেলের ব্যালকনি, ছোটদের জন্য অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রতিযোগিতা, তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং এই 8 দিন ধরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও এখানে থাকছে।
আমরা স্বাগত জানাই মাননীয় শ্রীমতী সুদেষ্ণা রায় মহাশয়, প্রাক্তন সভাপতি, শিশু অধিকার সুরক্ষা কমিশন, পশ্চিমবঙ্গ সরকার।
এখানে 160টা স্টল আছে এবং প্রায় 40টার উপরে নন বুকের স্টল আছে।
আমরা
বইমেলা র্যালিতে এসেছি আমাদের স্কুলকে রিপ্রেজেন্ট করার জন্য। আমরা সবাই এখানটায় যে র্যালিতে সব স্কুল অংশগ্রহণ করেছে, তো আমরাও আমাদের স্কুলকে রিপ্রেজেন্ট করার জন্য এখানে এসেছি বইমেলায়।
এই বই মেলাতে তোমাদের কতটা উপকার লাগবে?
না, বই তো লাগবে, উপকার। বই থেকে আমরা নানা জ্ঞান সংগ্রহ করতে পারি এবং এখানটায় আমরা যত সব রকমের বই পাওয়া যায়, গল্পের বই থেকে শুরু করে উপন্যাস থেকে শুরু করে, এটা অনেকই দরকারি স্টুডেন্টদের জন্য।
জেলা বইমেলা উৎসবে এসেছি,
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, এই যে বই মেলাতে কতটা উপকারে লাগবে তোমাদের?
আমাদের বিভিন্ন তথ্য না জানার যেগুলো জিনিস আছে সেগুলো আমরা জানতে পারবো। বিভিন্ন বই আমরা এখান থেকে যদি কিনি, না জানা জিনিস আমরা অজানা জিনিস সেটা জানতে পারবো, বিভিন্ন তথ্য আমরা জানতে পারবো, সে বিভিন্ন বিষয়ই হোক না কেন, এই বইমেলা আমাদের খুবই উপকারী।
বলছি এই যে।
Wicked Unleashed.
That's wicked. All the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider, unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP. Play smart.